গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা পনেরো মতো। তো হচ্ছে হলো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো উঠেছি আজকে আটটার দিকে। আজকে আর অতটা সকালে ঘুম ভাঙেনি, অনেকটা বেলাতেই ঘুম ভেঙেছিল। তো তার জন্যতে আটটা বেজে গেছিলো। বেলাতে বলছি কারণ হচ্ছে এই কদিন উঠছিলাম দেখছিলে তোমার পৌনে আটটার মধ্যে, তো সেখানে আজকে কিন্তু আটটা বেজে গেছিলো। আসলে কী হয়েছে বলো তো, আজকে তো তোমার হচ্ছে মিস্ত্রিরা এসেছিলো কাজে, বাট হচ্ছে হলো তোমার আজকে তো ওই যে তক্তা মারছিলো, কালকে যেহেতু লিংটন হবে ওর জন্যে। তো এবার আস্তে আস্তে কাজ করছিলো, অতটা আওয়াজও পাইনি, আর তার মধ্যে ফ্যান চলছিল তো অতটা আওয়াজ পাইনি, ওর জন্যে ঘুমিয়ে গেছিলাম, বুঝতেও পারিনি। তো আমি তো ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে হয়তো মিস্ত্রি আসেনি। তো তারপরে বাথরুমে গেলাম উঠে ফ্রেশ হতে, তখন দেখি মিস্ত্রি। তাই বুঝলাম যে মিস্ত্রি এসেছে, ঠিক আছে। তো তার জন্যই একটু উঠতে দেরি হয়ে গেছিলো। তো দেরি হলে কী হবে, সারাদিনের কাজকর্ম তো করতে হবে, তাই না বলো? তো তারপরে উঠে দোকানে চলে গেলাম, গিয়ে দোকান খুলে নিয়ে এই যে রান্না করতে চলে এসেছি। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো হচ্ছে হলো সবজি তেমন কিছু ছিল না, তো তার জন্যেতে এই যে হচ্ছে হলো তোমার এই যে পাঁপড় নিয়ে এসেছি দোকান থেকে, তো পাঁপড়টা ভাজা করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার কিন্তু ভাতেরও উতলান চলে এসেছে। তো এই যে ঢাকাটা নামিয়ে দিলাম, আর এইদিকে এই যে ব্যাট পাঁপড় ভাজাগুলো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম, এখন নামিয়ে নেব, ঠিক আছে। তো তারপরে দেখো কি করব, সবজি একটা তরকারি তো আমাদের লাগেই, করতেই হয়। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার ওই গাছে পেঁপে ছিল, তো পেঁপে পারলাম, আর আলু কেটে দিতে বললাম দিদিকে। আর দোকান থেকে একটু পনির নিলাম, দোকানে তো পনির বিক্রি করছি তোমাদের আগের দিনই বললাম, তো একটু পনির নিলাম, নিয়ে এই যে পেঁপে আলু দিয়ে একটু তরকারি করছি, আর একটু টমেটো দিয়েছি। দিয়ে এখন হচ্ছে হলো তোমার এই যে পেঁপে আলু আর পনির দিয়ে একটা ভাবছি তরকারি বানাবো, তো তার জন্যেতেই এগুলো নিয়ে নিলাম, ঠিক আছে। আর এইদিকে দেখো তারপরে আমার ভাতটা হয়ে গেছিলো, তো এখন এই যে ভাতটাকে উবুর দিয়ে দিচ্ছি। আর আজকে ভাতটা উবুর দিতে গিয়ে না খুব সমস্যা হয়েছিল জানো তো, অনেকটা ভাত পড়ে গেছিলো, তারপরে ফ্যান পড়ছিলো এদিক দিয়ে ওদিক দিয়ে, আর এই যে গরম হাঁড়ি তো আমার খুবই ভয় লাগে। তো হচ্ছে হলো যাই হোক আস্তে ধীরে করি, বাট কোনোদিনও এরকম সমস্যা হয় না, আজকে খুবই সমস্যা হচ্ছিলো। মানে যতবারই দিতে যাচ্ছি ততবারই যেন পড়ে যাচ্ছে। ওই দেখো ওই দিক দিয়ে ফ্যান পড়ছে, তারপরে ভাতও দেখি গামলিতে কটা ভাত পড়েছিলো জানো তো, সেই আবার তুলে তারপরে একবার দুবার তিনবারের বার তারপরে গিয়ে ঠিক করে দিতে পেরেছি। আর এত ভয়ও লাগছে। আর তার মধ্যে এই যে গামলি আর হচ্ছে হলো তোমার হাঁড়ি দুটোরই না হচ্ছে হলো তোমার ঢাকাগুলো হচ্ছে হলো তোমার বেঁকে বেঁকে গেছে, ওর জন্য তো ভালোভাবে সেটও হয় না, আর খুবই অসুবিধা হচ্ছে। দেখো এইবারটা বসেও আমার যেন মনটা খুঁতখুত করছিলো, মনে হচ্ছে ঠিকঠাক হয়তো বসেনি। তো তার জন্যেতে আবার এই যে গামলিটা একটু ঘুরিয়ে নিয়ে সরাটা ঠিক করে আবার করে তাই দিয়ে দেখছি যে মানে যদি ঠিকঠাক হয়। আর ভয় লাগে যদি উল্টে টুলটে যায়, তো তার জন্যেতেই এই যে দেখে টেখে ঠিক করে নিলাম, ঠিক আছে। তো তারপরে এই যে পনির আলু পেঁপে দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। এই দেখো কোনো তো কোনো কালার দিইনি, টমেটো টমেটো যেহেতু দেওয়া হয়েছে ওর জন্যই এরকম কালার এসছে। তো কেমন হয়েছে জানিও সবাই। আর এই যে এখানে কিন্তু আমি মুসুরির ডালটাও করে নিয়েছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, ঠিক আছে। তো এটাও এখন নামিয়ে নেব। আর তারপরে বাবা নিয়ে এসেছিলো চিকেন, তো হচ্ছে হলো তোমার এই যে দিদি চিকেনটা ধুয়ে দিয়েছিলো আর আলু কেটে দিয়েছিলো। তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে আগে মশলাটা করে নিলাম, হচ্ছে হলো আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে হলো তোমার আগে তেলের উপরে জিরে আর হচ্ছে হলো তোমার আস্ত গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে হলো পেঁয়াজগুলো ভেজে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার নুন হলুদ মিষ্টি সব রকম যাবতীয় যে রেগুলার মশলাগুলো হয় সেগুলো দিয়েই এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো তারপরে দেখো এই যে জল দিয়ে দিয়েছিলাম, আমার চিকেনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এটুকুই ঝোল রাখবো, তার জন্যেতে গ্যাসটাও অফ করে দিয়েছি। আর চিকেন আলু সবই সিদ্ধ হয়ে গেছে। তো মাংস হবে, মাংসেতে একটু গরম মশলা দেবো না, এটা তো হতেই পারে না, তাই না বলো? তাই জন্য এই যে সানরাইজের শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। তো এইবার এই যে হালকা হাতে একটু হচ্ছে হলো নেড়ে দিলাম, দিয়ে আমি কিন্তু এটা মানে বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে। গ্যাসটা তো আগেই অফ করে রেখে দিয়েছি, আমি এখন এটাকে ঢেকে দেবো। তো গন্ধটা তাহলে এর মধ্যেই থাকবে গরম মশলা দেওয়ার পরে।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেইবার এ রান্না কমপ্লিট হলো তখনই এসেছিলাম ওই সাড়ে এগারোটার দিকে, তখন সাড়ে এগারোটার মতনই বাজে। তো হচ্ছে হলো তারপরে তো খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো সকালে ভাত আর হচ্ছে হলো তোমার ডাল আর ব্যাট পাঁপড় ভাজা, তো এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। তো করে তারপরে এই যে দেড়টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গেছিলাম হচ্ছে হলো তোমার দাদার মেয়েকে নিয়ে, বড়দার মেয়েকে নিয়ে হচ্ছে হলো তোমার ওই যে জামা কিনতে, পুজোর জামা দেবো তো আগের দিনকে তোমাদের দেখিয়েছিলাম। তো একটা জামা আনা হয়েছিল, জামাটা ছোটো হয়েছিল, এই সরি বড় হয়েছিল, তো তার জন্যে জামাটা চেঞ্জ করতে দিয়ে দিয়েছিলাম পরের দিনকেই। কিন্তু হচ্ছে হলো তোমার ওকে নিয়ে গিয়ে কিনবো বলেছিলাম, তো তাই ওকে নিয়ে গিয়ে একেবারে ফিটিংস করিয়ে কিনে নিয়ে আসলাম। তো জামা প্যান্ট কিনে আনা হয়েছে, সেটা দুঃখের বিষয় আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ ওটা মানে ওকে দিয়ে এসেছি ঘরেতে, তো নিয়ে আসা হয়নি আর, ওর জন্য আমি আর দেখাতে পারছি না। তো একটা ওই যে টু পিস যেগুলো হয় সেগুলোই নিয়েছি, ওপরে এরকম জামা টাইপের আর নিচে হচ্ছে ফুল প্যান্ট, তো এরকমই নেওয়া হয়েছে। তো ওর জন্য ওটা নিলাম। আর হচ্ছে হলো তোমার দাদার জামা বলা ছিল, তো হচ্ছে হলো আমার ছোদ্দার জন্য একটা জামা নেবো, পুজোতে দেবো বলে ফুল শার্ট বলে এসেছিলাম। তো যখন নিতে গেছিলাম হাফ ছিল, তো হাফ পরবে না বললো ফুল শার্ট নিতে, তো তার জন্য তো একটা ফুল শার্ট নেওয়া হয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই যে হচ্ছে হলো দেখো, এই যে এই শার্টটা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু ফুলই আছে। তো শার্টটার প্রিন্টটা আর কালারটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। একদম পিওর কটন কাপড়ের ওপরে আছে, ঠিক আছে। তো এটা নেওয়া হয়েছে, এই যে দেখো এরকম, আর ফুল হাতা কিন্তু এটা, ঠিক আছে। তো এই শার্টটা নিলাম তোর জন্যে। তো ওকে ভিডিও কল করলাম, মনে করলাম দেখিয়ে একেবারে নিয়ে নিই। তো হচ্ছে হলো তোমার ও ব্যস্ত ছিল, এবার রিসিভ করতে পারেনি, তার জন্যতে হচ্ছে হলো তোমার ফোন করলো পরে দেখে। তো হচ্ছে হলো ওকে বললাম, ও বললাম যে ফটো পাঠিয়ে দিচ্ছি তুই দেখে নে। তো হচ্ছে হলো তোমার ও ফটো পাঠানো হয়েছে, দেখি এখন রিপ্লাই দিয়েছে কিনা জানি না, দেখতে হবে। আর হচ্ছে হলো তোমার এমনিও চেঞ্জ করার অপশান আছে। তো হচ্ছে হলো তোমার আমি যেখান থেকে নিয়েছি ওখান থেকে বললো যদি অসুবিধা হয় চেঞ্জ করে নিয়ে যাস, তো তার জন্যেতেই নিয়ে আসলাম। এখন দেখা যাক কী হয় না হয়। আর হচ্ছে এগুলো কিনে নিয়ে এসে তারপরে বাড়িতে আসলাম বদ্দার মেয়েকে নিয়ে, ও ওখান থেকে গেলাম একটু বাজারে। তো হচ্ছে হলো দোকানেরও কিছু মাল নিয়ে আসলাম। আসলে কি বলো তো, বেরোই না যখন, যদি বাইরে না বেরোই বাড়িতে থাকি একরকম, যদি বেরোই বেরোলেই তখন মনটা খুঁতখুত করে। মানে হচ্ছে হলো যদি অন্য কোনো কাজ নিয়ে বেরোই তো মনটা খুঁতখুত করে যে হচ্ছে হলো তোমার যদি দোকানের কিছু জিনিস মানে লাগে সেগুলো যদি কিনে নিয়ে না নিয়ে আসি। তো হচ্ছে হলো তোমার ওর জন্যই দোকানের কিছু মাল দরকার ছিল, সেগুলো ভাবলাম বেরোচ্ছি যখন একেবারে নিয়ে আসি। তো বদ্দার মেয়েকে নিয়েই গেছিলাম একেবারে ওখান থেকে ওই সামনের ছোটো বাজার থেকে তো কিছু মাল নিয়ে আসলাম দোকানে। নিয়ে বাড়ি এসে তারপরে ঘড়ি দেখিনি তখন কটা বাজে, তো এখন তো ধরো সাড়ে তিনটে তিনটে বাজে, তখন ওই কটা পৌনে তিনটে তিনটে হবে হয়তো। তো বাড়ি আসলাম, বাড়ি এসে তারপর ওকে ঘরে দিয়ে জামা প্যান্ট দিয়ে এসে আমি চান করলাম, চান করে পুজো দিয়ে নিয়েছি। তারপরে এই যে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, পেঁপে আলুর তরকারি পনির দিয়ে করেছিলাম, আর হচ্ছে হলো তোমার চিকেন। তো এই যে খাওয়া দাওয়া করে ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেব, আর তারপরে তো দোকানে যাওয়া আছে আবার বিকেলে, ঠিক আছে। তো চলো এখন একটু রেস্ট নেওয়া যাক। আর এইদিকে কাজ কত দূর কী হলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো লিংটন অবধি হয়ে গেছে, ঠিক আছে। কালকে মানে লিংটনের তক্তা বাঁধা হয়ে গেছে, কালকে লিংটন হবে। তো চলো কাজটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো দেখো এদিকে কিন্তু এই যে লিংটনের সব তক্তা গাঁথা হয়ে গেছে, মানে লাগানো হয়ে গেছে পুরোপুরি। আর এখন দেখো ঘরটার পুরো যেন অনেকটা মনে হচ্ছে শেপ চলে এসছে, তাই না বলো? তো দেখো এই যে তক্তা লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর কালকে কিন্তু হচ্ছে হলো তোমার ওই লিংটনের হচ্ছে হলো তোমার ওই যে মানে জমাট বাঁধবে, ওই যে হলো তোমার মশলাগুলো দেবে ওই যে তক্তার ফাঁকে ফাঁকে, ঠিক আছে। তো এই অবধি কাজই আজ হয়েছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে হচ্ছে হলো রাত্রি পৌনে এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার দুপুরে তো কখন এসেছিলাম, আচ্ছা খাওয়া দাওয়া করে এসেছিলাম তোমাদেরকে, তারপরে হচ্ছে হলো আর আসা হয়নি। তারপরে তো ওই যে শুয়ে উঠে দোকানে চলে গেছিলাম, দোকানে গেলাম সাড়ে পাঁচটার দিকে। আর এখন বেলা জানো তো অনেকটাই ছোট হয়ে গেছে।
তো ছটা বাজতে বাজতেই পুরো সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে, তো ওর জন্য তাড়াতাড়ি উঠে পড়তে হচ্ছে, মানে দোকানেও তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। তো তার জন্য উঠে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম, নিয়ে তারপরে ওই যে মাল এনেছিলাম কটা, সেই মালগুলো গোছালাম, গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার একটু বসতে না বসতেই তারপর পরই সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেলাম, চা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই কী বলে ওটা, ও তারপরে দোকানে ছিলাম। তারপরে এই যে দশটার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে তারপরেই খাওয়া দাওয়া করলাম। আর আজকে তো চন্দ্রগ্রহণ, তো হচ্ছে হলো তোমার নটা সাতান্ন থেকে লেগেছে, একটা সাতাশ অবধি থাকবে। তো অলরেডি তো লেগে গেছে, বাট হচ্ছে হলো তোমার কাজ বাজের মধ্যে থাকলে বলো কি করে তো পসিবল হবে, তো তার জন্যে সম্ভব না, তাই না বলো? তো তার জন্যে আমি মানে আমাদেরও হয়ে ওঠেনি, মার খাওয়া হয়ে গেছিলো। তো হচ্ছে হলো তোমার ওই আমাদের হয়নি, আমার দিদির বাবার। তো হচ্ছে হলো আমরা এখনই খেলাম, তো কিছু করার নেই, কি আর করা যাবে বলো। ঘরে বসে শুয়ে থাকলে একরকম সম্ভব হয়, কিন্তু কাজ বাজের মধ্যে থাকলে কি পসিবল বলো? তো হচ্ছে হলো তোমার দোকানটা বন্ধ করবো, গুছিয়ে আসবো তারপরে তো। এবার হচ্ছে হলো আর এমন টাইমে পড়েছে, আর এক আধ এক ঘন্টা পরে হলে তাও একরকম। তো হচ্ছে হলো তোমার তা কী আর করা যাবে। তো এসেই তারপরে এই যে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর চিকেন। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, ওপরে এসে বিছানা করে নিয়েছি, এখন শুয়ে পড়বো। তো হচ্ছে হলো তোমার আজকে যেহেতু চন্দ্রগ্রহণ, আর হচ্ছে হলো তোমার বাইরে যাবো না রাতে, এখন সেই ওপরের ছাদে যেতে হবে গাছে জল দিতে। এই ছাদে তো তোমার হচ্ছে আর গাছ নেই, সব তো ওই ছাদে নিয়ে যাওয়া হয়েছে ওপরে। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার এখন রাতে আর যাবো না আজকে জল দিতে, তো কালকে দেখি যেতে হবে, কারণ কালকেও জল দেইনি জানো তো। কালকে একটুও খেয়াল ছিল না, হচ্ছে হলো তোমার জলটা দেওয়ার কথা খেয়ালই ছিল না, তাহলে কালকে জল দিলে হতো। এরপর দুদিন ধরে রোদ্দুর হচ্ছে, বৃষ্টিও হচ্ছে না, হচ্ছে হলো গাছগুলোতে জল দেওয়ার দরকার, খুবই অসুবিধা হচ্ছে। তো দেখা যাক কালকে দিতে হবে। আর হচ্ছে হলো তোমার আর একটা ভালো কথা, এই কথাটা তোমার ব্লগ শুরু করার সময়ই বলা উচিত ছিল, বাট বলা হয়নি। আজকে কোনো ব্লগ যায়নি, তোমরা দেখেছো। তো হচ্ছে হলো তোমার কালকে কি হয়েছে বলো তো, ব্লগ করিনি সেইভাবে জানো তো। এবার দুপুরে এসে একটুখানি ব্লগ স্টার্ট করেছিলাম, তো হচ্ছে হলো তোমার তারপরে আর তেমন কিছু দেখানোর পাইনি, তেমন কিছু মানে হয়ে ওঠেনি বলে আর ভাবলাম থাক তাহলে আজকে আর ব্লগ দেবো না, তো তার জন্য তো আর কালকে ব্লগটা দেয়নি দেইনি তোমাদেরকে, ঠিক আছে। তো এই যে আজকে ব্লগ করছি, এটাই যাবে কালকে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর হচ্ছে হলো তোমার কি আর একটা কি বলবো, আচ্ছা হুম আর হচ্ছে হলো তোমার ওই ইয়ে, ওই যে দাদার জামাটা যে বললাম তোমাদেরকে দেখালাম, তো ওই জামাটা ওই কালারটা ওর সেম রয়েছে, বুঝলে তো, ওর জন্য ও বলছে চেঞ্জ করে আনার কথা। তো হচ্ছে হলো আর একটা মেরুন কালার দেখেছি, তো মেরুন কালারটা বলছে নেবে, তো দেখি কালকে যাবো ওই মেরুন কালারটা নিয়ে আসবো চেঞ্জ করে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার এটাই, আর তো সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, ব্লগটা ওখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।